নমস্কার, Santanu Hazra বলছি। আজকে মহাকাল মন্দির সম্বন্ধে দু একটা কথা আপনাদের শোনাবো।
আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটা গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা।
তো দিদি বলেছেন যে শিলিগুড়ির অদূরে একটি মহাকাল মন্দির তৈরি হবে। এই মহাকাল মন্দির ভারতবর্ষের মধ্যে উজ্জয়িনীতে আছে, আর আছে দার্জিলিংয়ে। এই মহাকাল মন্দির ছিল দীর্ঘদিনের ব্রিটিশদের দ্বিতীয় গ্রিনউইচ, অর্থাৎ এইখান থেকে তারা ভারতবর্ষের সময় নির্ধারণ করতেন। এবং পরবর্তীকালে এটা যখন গ্লোবালাইজেশন হয় তখন গ্রিনউইচই এক নম্বরে দাঁড়ায়। এই মহাকাল মন্দিরে এখনও দার্জিলিং-এর মহাকাল মন্দিরে ঘড়ি ওলট পালট হয়ে যায়, ওখানে গেলেই আপনার ঘড়ি চলতে বন্ধ হয়ে যাবে। এবং উজ্জয়িনীতেও তাই। তা মহাকালেশ্বর মন্দির উজ্জয়িনীতে যারা গিয়েছেন তারা জানেন। আর এই দিদি যেটা বানাবেন সঠিক সময়ে সঠিক কাজই করেছেন। উনি বলেছেন যে এই মহাকাল মন্দিরে শিব হবে বিরাট বড়, তার লিঙ্গও থাকবে বিরাট বড়, বড় শিব, বড় লিঙ্গ। এবং এই লিঙ্গ এত বড় হবে এবং এত প্রাণবন্ত হবে যে মানুষ আসবে, দেখবে, মুগ্ধ হবে এবং ভগবানকে একটু তার সুযোগ করে দেবেন। ওই জন্য মহিলাদের কোনো রকম বিদেশি পোশাক অর্থাৎ চুড়িদার বা প্যান্ট ফ্যান্ট এসব পরা নিষেধ। সোজা কথা শাড়ি পরতে হবে এবং ভগবানকে একটু সুযোগ করার সুযোগ করে দিতে হবে। এবং এখানে যাতে সকল দর্শনার্থী দর্শন করতে পারেন এবং লিঙ্গের যে স্থপতি তৈরি হবে, লিঙ্গের যে দর্শনদারি হবে, তাতে কারোর কামোদ্দীপন হবে না, কারো উদ্দীপন হলে তারও ব্যবস্থা করা হবে, তার প্রশমনের ব্যবস্থা করা হবে। এই অবধি সূত্রের খবর। বাইরে কী হবে কি বলেছেন জানি না। এবং এই লিঙ্গের দেখাশোনার দায়িত্ব পুরো সায়নী ঘোষকে দেওয়া হবে। সায়নী ঘোষ এর আগেও লিঙ্গ নিয়ে অনেক গবেষণামূলক কথা বলেছেন এবং তিনি বিরোধীরা তাকে লিঙ্গেশ্বরী বলে ডাকেন, কন্ডম রানী বলেও ডাকেন। তাই সায়নী ঘোষ এই লিঙ্গের দেখভালের দায়িত্বে থাকবেন। আর এর পুজো আচা পাঠ এক ব্রাহ্মণ সন্তান শোভন চ্যাটার্জি, যিনি কলকাতার মেয়র ছিলেন, তাকে দায়িত্ব দেওয়া হবে, সূত্রের খবর। তিনি এই লিঙ্গ নিয়ে বা শিবলিঙ্গ নিয়ে বহু গবেষণা উনিও করেছেন। উনিও দেবী দুর্গাকে নিয়ে দীর্ঘ পথ চলা ওনার এবং খুবই সততার সঙ্গে বা বলা যায় খুব সাফল্যের সঙ্গে উনি ওই কর্মটি সমাধান করেছেন। তাই আগামী দিনে শিলিগুড়ির কাছে আমাদের মহাকাল মন্দির হবে, সেইটা আমরা তাকিয়ে দেখব। আমরা আসলে রাম মন্দিরের পর থেকেই এই মন্দির আন্দোলন আমাদের দেশে শুরু হচ্ছে। আমাদের দেশে ঔরঙ্গজেবের আমলে এই মন্দির ভাঙার কাজ শুরু হয়েছিল, আর এই দিদি আমাদের মন্দির গড়ার কাজ করলেন। অবশ্য তার আগে অর্থবল পেয়ে নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করেছেন, কিন্তু রাম মন্দিরের চেয়ে দীঘার যে মন্দির সে প্রাণ বেশি পেয়েছে, কারণ বাঙালির আবেগ পুরীর সঙ্গে যুক্ত ছিল। এবং আগামী দিনে মহাকাল মন্দির এবং মাঝে দুর্গাঙ্গন যেটা কলকাতায় হবে, এগুলো হয়ে গেলে পশ্চিমবঙ্গটা একটা ঈশ্বরময় একটা চেতনার রাজ্য তৈরি হবে। ধন্যবাদ।